অনেকে আপনারা প্রশ্ন করেন যে আমার ইনকাম সোর্স কি, আমি কি ইনকাম করি, আমি কি সারাদিন বসে ভিডিও করি নাকি আমার অন্য কোনো ইনকাম সোর্স আছে। তো এই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আর একটা কথা একটু বুঝে নেন যে এই যে 20-30 হাজার ভিউ হয় আমার ভিডিওতে, এই 20-30 হাজার ভিউ দিয়ে এই দুনিয়াতে টিকে থাকা যায় না ভাই। আর এই বিল্ডিং তো বলেও করা যায় না, হ্যাঁ, এটা মনে রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ঘরের প্রায় সবাই অসুস্থ। মানে সবচেয়ে কষ্টের ব্যাপারটা হচ্ছে আব্রাহিম অসুস্থ, কারণ আব্রাহিম এমন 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 করতেছে, মানে এমন এমন বলতে মানে এমন দরদ নিয়ে কথা বলতেছে। আমার বলে, বাবা আমি তোমাকে একটা বাইক কিনে দেবো, হ্যাঁ। তারপর আবার আইসা আমার কাছে বলতেছে, বাবা আমার জন্য একটা খেলনা অর্ডার দাও। পরে যদি আমি বললাম যে এটা অর্ডার দিব, তারপর বলে কি আমার ছোট ভাইয়ের জন্য একটা অর্ডার দিব। মানে এমন এমন ই করতেছে, একবার মানে কলিজায় লাগতেছে ভাই।
কি জানো?
জি আব্বা।
কেন?
আচ্ছা বাবা, বাবার জন্য একটা বন্দুক আনবো। আল্লাহ। জ্বরের ওষুধ তো খাইতেছে, খাইছেও আলহামদুলিল্লাহ। তারপরে আপনার যে ঢুস বলে না কি বলে, এটার নাম তো জানি না, আমাদের অঞ্চল ঢুস বলে, ওটাও দেওয়া হয়েছে। তারপর জ্বর বেশিটা কমতেছে না, আরেকটা দিয়ে দেখতে হবে রাত্রে, না হলে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে আবার। দেখি দোয়া করবেন। কিন্তু সত্যি কথা একটু মানে ইদানিং একা একা লাগতেছে আর কি। হ্যাঁ, আপনারা যেরকম ভাবেন আমার মন মানসিকতা আসলে ওইরকম না ভাই। হ্যাঁ, আমার অবস্থাও ভালো না বেশি একটা, মানে মানসিকভাবে অনেকদিন পরে এরকম ভাঙা পড়তেছি। ওকে আব্দুল্লাহ কথা কোন একটু, মানসিকভাবে আসলে ভেঙে পড়তেছি, মানে এরকম ভাঙে আমি পড়ি নাই। হ্যাঁ, কেন জানি না ভাই। আমি এখন আপনি বলতে পারেন যে আপনার আত্মীয় স্বজন কেউ আসেন না, আত্মীয় স্বজন দিয়ে কি হবে ভাই? আপনার বিপদে আল্লাহ ছাড়া আপনার কেউ সাহায্য করতে পারবে? কিন্তু এইসব কথা মুখ থেকে বের হইতেছে কারণ হচ্ছে মানে কি বলবো যে মনের মধ্যে তুমি তো সামনে বসো, আব্দুল্লাহ সামনে বসো, দেখা যায় না যে আব্দুল্লাহ, মানে এই আত্মীয় স্বজন আসতেছে না, এই আসতেছে না, ও আসতেছে না, এইসব কথা আসতেছেই খালি মনের মধ্যে, মানে এই মানসিকভাবে ভেঙে পড়ছে আর কি। হ্যাঁ, ভালো লাগতেছে না কোনো কিছু। আলহামদুলিল্লাহ এমনিতে তো সব ভালোই ছিল, কি হইলো ভাই? এটা তো একটু ক্লাইমেট চেঞ্জ এটার ব্যাপার একটা আছে, তারপরও মানে মনে শান্তি পাইতেছি না কোনো বিষয়ে। যেমন ধরেন আমি সারাদিন তো ঘর থেকে বেরোতে পারতেছি না, একে আমার নিজের শরীরের খারাপ অবস্থা, মানে আমার <coughs> অনেকে আবার কমেন্ট করে, আচ্ছা যাক, এই কমেন্টের রিপ্লাই আর পাবে না, কমেন্ট করে লাভ নাই।
আল্লাহ, আমার হাতে একটা মশা, আরে বাবা রে বাবা, এই শালায় আমার এতক্ষণ ধরে কামড়ে ধরে রাখছে। চিন্তা করছেন, এত বড় মশা শালা। তো দোয়া করবেন আপনারা আব্রাহিম অন্তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ, যাদের ঘরে বেবি আছে তারা আসলে এটা অনেক বেশি ফিল করতে পারবে যে আমি যে মানসিকভাবে বাইকে পড়তেছি এর কারণও আছে। এটা তারা বুঝবে যাদের ঘরে বেবি আছে। আর যদি বেবি অসুস্থ হয়ে যায় তখন তাদের কেমন লাগে ওইটা ভাই আসলে আমি নিজেও যখন আমার আব্বু মারা গেল না, এটা আমি তখন ফিল করছি, খালি তখন থেকে ফিল করা শুরু করছি। এর আগে আমি নিজেও বুঝতাম না, তখন তো আমার বেবি হয়ও নাই। তো যখন আব্বু মারা যায় তখন যখন আমরা অ্যাম্বুলেন্সে, মানে আব্বু তখনও মারা যায় নাই, হ্যাঁ, করোনার প্রথম দিকে আব্বুর করোনা হয় নাই, কিন্তু আব্বু অসুস্থ ছিল অনেক বেশি, ডায়াবেটিসে অনেক মানে অবস্থা খুব খারাপ ছিল। যখন ডাক্তারের কাছে নিতেছিলাম আমরা অ্যাম্বুলেন্সে করে, তখন দেখলাম কি ভাই, অ্যাম্বুলেন্সের পাশ থেকে একটা ওই যে গাড়িতে পোলাপান গান বাজাইতে গান বাজাইতে যায় না, ই করে পিক আপ ভাড়া করে, ওইরকম পিক আপ ভাড়া করে অনেক জোরে সাউন্ড দিয়ে গান বাজাইতেছে আর যাইতেছে। তখন আমি মনে মনে বলতেছিলাম, আরে দুনিয়ার কি একটা অবস্থা দেখেন, আজকে আমার মন আজকে এই অবস্থা, আমার বাবা অসুস্থ হয়তো বাঁচবে না, তখন এটা চিন্তা করতেছিলাম যে এইরকম একটা অবস্থার মধ্যে কিছু মানুষ এত আনন্দ পাইতেছে বা আনন্দ করতেছে। তো দুনিয়াটা আসলে কত অদ্ভুত। হ্যাঁ, দুনিয়াটা যে আসলেই কারো জন্য, মানে কেউ কারো জন্য না, এটা আমি তখন খুব ভালো মতো বুঝতে পারছি। মানে এটা হচ্ছে চাক্ষুষ প্রমাণ পাইছি তখন যে দুনিয়াটা আসলে কেউ কারোর না। হ্যাঁ, তো আপনিও বুঝতে পারবেন, আপনিও আজকে এরকম বাজে কমেন্ট করতেছেন, এটা করতেছেন, ওটা করতেছেন। আপনার কমেন্ট দিয়ে আমার কি হবে? অনেকে মনে করে কি যে আমারা বলে, আপনারা এসে অনেকে বলেন, আচ্ছা এই বিষয়টা একটু আপনাদের সামনে একটু আমি ডিটেলস খোলাসা করব, দাঁড়ান। আচ্ছা, ঘটনা হচ্ছে আপনারা অনেকেই ইদানিং কমেন্ট করতেছেন যে ভাই আপনার কি খালি সারাদিন বইসা বইসা ঘরের মধ্যে বইসা ভিডিও করেন, হ্যাঁ, ভিডিও করে বউ দেখায় ভিডিও করেন আর ইনকাম করেন, এগুলো বাদ দিয়ে আমি হচ্ছে যেন আমি যেন ইনকাম করি, হ্যাঁ, আমি নিজে যেন ইনকাম করি খেটে। আপনাদের এই প্রশ্ন উত্তর এখন আজকে আমি দিয়ে দিব। দেখেন, ইনকাম করতে হইলে শুধু যে গায়ে খাটতে হবে, হ্যাঁ, এটা যদি আপনি মনে করে থাকেন এই 2024 সালে এসে, তাহলে এটা হচ্ছে আপনার ভুল ধারণা, আর এটা হচ্ছে আপনার নিজের একটা অযোগ্যতা। হ্যাঁ, আপনি নিজে পারেন না, সেটা হচ্ছে আপনি অন্যরা বলেন। আবার আপনি মনে করেন না যে আমি আসলে এটা কখনো বলি না, কখনো বলি না, এর কারণও আছে। যেমন ধরেন আমি যে ইউটিউবিং করি, ইউটিউবে ভিডিও করি, এইটা আমার যত আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী বা পরিচিত লোকজন, বন্ধু বান্ধব যারা জানে যে আমি আসলে ইউটিউব থেকে মানে ইনকাম করি, তারা অনেক বেশি, বেশিরভাগ মানুষ, বেশিরভাগ আমি বলি বেশিরভাগ মানুষ হচ্ছে হিংসা করে। হ্যাঁ, অনেক বেশি হিংসা করে যে ওরে বাবারে বাবা কেমনে এই পোলায় টাকা ইনকাম করতেছে। হ্যাঁ, তো এই কারণে আমি হচ্ছে আমার যে ইনকামের আরেকটা মানে অপশন আছে এটা আমি আসলে কারো বলি না। কারণ হচ্ছে আমি যদি ওইটাও বলি তখন দেখা গেল ওই বিষয়ে বা হিংসা কীভাবে করে দেখেন। মানে আমি এই জিনিসটা করতেছি, ভিডিও করতেছি, ইনকাম করতেছি। এখন এখন সবার কথা হচ্ছে যে আমার পোলাটারে মানে দেখা গেল একজন বলতেছে আমার পোলাটারে শিখাইতে পারো না, বা আমার নাতিটারে শিখাইতে পারো না, বা আমার শালাটারে শিখাইতে পারো না, এরকম অনেকে অনেক কথা বলে। হ্যাঁ, আমি দেখা গেল চেষ্টা করলাম তারা শেখানোর। এখন আমি যে এই বিষয়গুলা গত ৮-১০ বছর ধরে শিখছি সেগুলো আমি তারে মানে মানে এত অল্প সময়ের মধ্যে কেমনে শেখাবো? আবার যদি তারে আমি হেল্পও করি যে এইভাবে এইভাবে করেন তাহলে হচ্ছে ইউটিউবে এইটা হবে ওইটা হবে, সে দেখা গেল কয়েকদিন কইরা তারপর কইলো আমার মনে হয় ঠিকমতো শিখাই নাই। হ্যাঁ, এটা মনে করে আমার আরো উল্টা আরো বেশি হিংসা করা শুরু করলো। আর মানে কি বলবো, হিংসা আসলে বললাম না যে গ্রামের মানুষের হিংসা হচ্ছে অন্য রকমের। মানে কেউ আছে হিংসা করে বা কেউ আছে খারাপ জানে চুপচাপ থাকে, আর কেউ আছে গোপনে ক্ষতি করার চেষ্টা করে। এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, যে আপনার মুখে মুখে মিষ্টি কথা বইলা পরে গোপনে ক্ষতি করবে। মানে ভাববে যে আমি তারে শিখাই নাই, কিন্তু আমি যে তারে শিখাইছি কিন্তু সে শিখতে পারে নাই বা সে করতে পারে নাই, তো এটা দোষ কি আমার, তাই না? এটা আসলে তারা বুঝতে চায় না। তো এই জন্য আমি আমার ইনকামের যে আরেকটা সোর্স আছে এটা আমি কখনো কারোর সাথে শেয়ারই করি না। এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাও খুবই সাধারণভাবে, যাতে এই বিষয়টা নিয়ে আলোচনা না হয়, এই বিষয়টা নিয়ে যেন মানে এই বিষয়টা যেন কেউ খেয়ালই না করে। হ্যাঁ, আমি একটু মানে এই ভিডিওর মধ্যেই কোনো জায়গায় আমি বলে দিব, কিন্তু বিষয়টা খুব মানে একটু অন্যরকমভাবে বলবো যাতে মানুষ সবাই যেন না বুঝতে পারে। হ্যাঁ, খুবই মানে সহজে বলে দিব, যেটা যারা বোঝার তারা বুঝে যাবেন। এটা আমি ভিডিওর কোনো এক অংশে বলে দিব। হ্যাঁ, আপনি যদি এখন মনে করেন এখন আমি বলে দিব, এরকম না। তা আপনারা ভিডিওটা দেখেন, আর যে কোনো সময় বলে দিতে পারি। আমি বললাম তো এটা আমি চাই না যেন কেউ জানুক, কারণ তাহলে এসে বলবো আমার ওইটাও শিখিয়ে দাও। এখন কোনো জিনিস চাইলেই ভাই এত একদিনে শেখা যায় না। হ্যাঁ, আর আপনার তো ওই বিষয়ে জানতেও হবে। তেমন ধরেন আমি যদি এখন চিন্তা করি যে আমার এক ফ্রেন্ড হচ্ছে অনেক ভালো ব্যবসা আছে, হ্যাঁ, আপনি বিশ্বাস করবেন না, আমার এক ফ্রেন্ড ও অনেক টাকার মালিক হয়ে গেছে একটা বিজনেস করে। সেটা হচ্ছে ভাঙ্গারি ব্যবসা। ভাঙ্গারি ব্যবসা বুঝেন, যে ভাঙ্গারি টোকায় না, টোকাইরা যে ভাঙ্গারি বিক্রি করে যাদের কাছে, ওরকম একটা বিজনেস আমার এক ফ্রেন্ড করে। ওই ফ্রেন্ড হচ্ছে এখন কি বলবো অনেক টাকার মালিক হয়ে গেছে। যে এত টাকার মালিক হয়েছে আমার এজেরই, আমার বয়সের, ওটা আপনারা কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, অনেকেরই কল্পনার বাইরে চলে যাবে, একবারে কল্পনাও করতে পারবেন না যে এত টাকার মালিক একটা ছেলে আমার বয়সে হয়েছে শুধুমাত্র ভাঙ্গারি ব্যবসা করে। আমি টাকার অঙ্কটা বললাম না, হ্যাঁ, মানে আপনি কল্পনা করতে পারবেন না। আমার এই যে বাড়িটা না, এরকম 50টা বাড়িও করতে পারবে। এখন আপনি বুঝে নেন, হ্যাঁ, যে কত টাকার মালিক হয়েছে। তো আমি হচ্ছে ফ্রিল্যান্সিং করি, হ্যাঁ, আমি একজন ভিডিও এডিটর, যে বিষয়টা আমি কোনোভাবেই চাই না কেউ জানুক। তো এই হচ্ছে ঘটনা। আপনারা হচ্ছে আমার বাসার, আমার যে বন্ধুর কথা বললাম, আমার বন্ধু হচ্ছে মানে ও আবার ওর মধ্যে আরেকটা গুণ আছে, গুণ বলবো নাকি এটা খারাপ গুণ বলবো জানি না, খারাপ গুণই বলা যায়, কিন্তু তারপরও আমি এটার একটু পজিটিভ দেখি। কারণ হচ্ছে কি এটা আগে বলে দিই, মানে ঘটনা হচ্ছে ওর কাছে যদি আমি যাই, ধরেন আমার একবার ছোটবেলার বন্ধু, আমি ওর কাছে যদি যাই, ও বলে বন্ধু বস বস, বসলাম, মানে ও এক কাপ চাও আমার ওর অফার করবে না। হ্যাঁ, মানে এক কাপ চা, ও 5 টাকার যে এক কাপ চা, এত টাকার মালিক, ও এক কাপ চাও করে খাওয়াবে না, আবার কারোরটা খাবেও না। হ্যাঁ, তো এটা ধরতে পারেন যে কিপটা। তো কিপটা হইলো, কিপটা হওয়ার কারণেই আজকে অত টাকা মালিক হইতে পারছে। আর যে জিনিসটা আমি পছন্দ করলাম এই কারণে, কারণ আমি আবার আমার যেই আমি যখন ইয়েতে পড়তাম আপনার স্কুলে, তখন হচ্ছে আমার ক্লাসমেট যার রোল এক ছিল, ওর হচ্ছে বাবা ইংলিশ টিচার ছিল ওর বাবা। তো ওর বাবা হচ্ছে ওরে মানে দুপুরবেলা খাইতে বলতো কি জানেন, বলতো কি মানে টিফিন টাইম বলতো কি তোর মামার বাসায় গিয়ে খাই আয়। হ্যাঁ, মানে নিজে অনেক কিপটামি করতো, তো আমরা অনেক হাসাহাসি করতাম। তো এর প্রায় স্কুলের অনেক বছর পরে আমি যখন হচ্ছে মানে বাসা ভাড়া নেওয়ার জন্য একটা এলাকায় যাই, ফ্ল্যাট ভাড়া নেওয়ার জন্য। তো ফ্ল্যাট ভাড়া নেওয়ার জন্য এক বাসার সামনে গেছি, পরে বলে কি বাড়িওয়ালা তিনতলায় আছে। তা আমি তিনতলায় গিয়ে নক করলাম, কলিং বেল দিলাম, পরে দেখলাম যে আমার সেই স্যার, যে কিপটা স্যার, ইংলিশ টিচার কিপটা স্যার, সে হচ্ছে বেরোয় আসছে। অ্যান্ড ওই আটতলা বাড়ি হচ্ছে তার। হ্যাঁ, মানে এটা কত বড় একটা অবাক করা বিষয় যে সে হচ্ছে তার ছেলেরে ভাত খাইতে বলতো মামার বাসায় গিয়া টিফিন টাইমে, আর যে কোনো জিনিস লাগলে, যদি খেলনা লাগতো, এটা লাগতো, এটা লাগতো, সব বলতো যে তোর মামার কাছে চা। তো সেই লোকের আটতলা বিল্ডিং, আটতলা বাড়ি, আপনি বোঝেন একটা মানে একটা ভালো একটা জায়গায়, হ্যাঁ, তো মোহাম্মদপুরের মধ্যে, মেইন সিটির মধ্যে আর কি। তো এটা বুঝেন আটতলা একটা বিল্ডিং বানাইতে কত টাকা লাগে, সে এত টাকা জমাইছে হচ্ছে কিপটামি করে। তো এই জন্য কিপটামিটা বললাম যে পজিটিভ দেখি। যাই হোক, তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার বাবা খালি হাবিজাবি খাইতে চাইতেছে, কিন্তু খাইতে পারতেছে না। আমার বাবার কাছে দাও, আমার বাবার কাছে দাও, বাবার কাছে দাও। মাশাআল্লাহ। যাক, সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন আবার আমি সুস্থ হয়ে যায়, আমরা যেন সুস্থ হয়ে যাই। আল্লাহ সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। আসসালামু আলাইকুম।